আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছে, দুনিয়াতে কিছুদিনের জন্য পাঠিয়েছেন। তোমাদের দাদারা গেছে, তোমাদের বাবারা প্রতিনিধি হয়েছে, তোমাদের বাবার বাবার বংশধারা, বাবার মানে পর্যায়ের লোকেরা গেছে, বাপ চাচারা গেছে, এখন তোমরা ভাই বেরাদর এসছো, তোমরা ভাই বেরাদর সব শেষ, এক পিঢ়ি শেষ, তখন তোমার ছেলেদের যুগ আসবে। এটা হচ্ছে ইস্তেখলাফ। জি, ফায়ানজুরা কাইফা তা'মালুন, সুতরাং আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দেখতে চান যে তোমরা করছো কি, তোমাদের আমল আচরণ কেমন, তোমরা এইসব ফিতনা থেকে, এই দুনিয়ার মোহ থেকে, আর দুনিয়া যে এত আকর্ষণীয় এসব থেকে বাঁচতে পারছো কিনা। বাঁচা মানে এই না যে একেবারে সংসার থেকে হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এইসব দুনিয়া থেকেও প্রত্যেকটা হালাল বস্তু থেকে যতটা আমাদের প্রয়োজন নেওয়ার অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ, এই বিষয়টি আমরা চিন্তা করি না। নারীদের ফিতনা থেকে সতর্ক করা মানে এই নয় যে সংসার থেকে হয়ে যাও, বৈরাগী হয়ে যাও, জীবনে বিয়ে শাদী করিও না, আর জীবনে নারীদের কাছেও যাবে না। না না না, ইসলাম এটা শেখায় লা রহবানিয়াত ফিল ইসলাম।